নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিএনপি'র বিশাল শোডাউন। নারায়ণগঞ্জের আড়াইহাজারে তিনবারের নির্বাচিত সাবেক এমপি আলহাজ আতাউর রহমান খান আঙ্গুরের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ২৩ সেপ্টেম্বর রোজ সোমবার বিকেলে বিএনপি নেতা সেলিম মেম্বার, মাহমুদপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম, বিএনপি নেতা খলিলুর রহমান, উপজেলা জাসাস নেতা আনোয়ারের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে বিএনপির পার্টি অফিসে এসে শোডাউনে যোগ দেয়। পরে বিশাল শোডাউনের নেতৃত্ব দেন সাবেক যুবদল সভাপতি আলী আসগর, আড়াইহাজার উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি মহিউদ্দিন বাচ্চু, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোতাহার হোসেন রতন, সেলিম মেম্বার, বিএনপি নেতা আল আমিন, বিএনপি নেতা নিপু উপজেলার বিভিন্ন সড়কে শোডাউন করেন। ওই সময় শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। মোস্তফা কামাল, NA 71 TV, 2500 থেকে।
আঙ্কেল, আড়াই হাজারে, আড়াই হাজারে, সবাই বলো।